বিছানায় প্রস্রাব পড়ে যায়, যখন তখন প্রস্রাব পড়ে যায়, প্রস্রাব ধরে রাখার ক্ষমতা কম, ফোঁটা ফোঁটা প্রস্রাব হয়, শীতকাল ভীষণ কষ্ট বিছানা থেকে উঠতে, তাই বিছানায় হঠাৎ প্রস্রাব পড়ে যায় এবং কিডনির সমস্যা, এই সকল সমস্যা কমাতে এবং হাঁটু ব্যথা, কোমর ব্যথা কমাতে করুন এই সহজ ব্যায়াম বাটারফ্লাই। প্রজাপতির পাখার মতো আপনার দুই হাঁটুকে দোলাতে থাকুন। দুই পা ভাঁজ করে বসুন, দুই হাত লক করে পায়ের পাতাকে চেপে ধরুন। এবার এই হাঁটুকে উঁচু নিচু উঁচু নিচু, আপনি তাড়াতাড়িও করতে পারেন, ধীরে ধীরেও করতে পারেন, যে যেভাবে পারবেন সেভাবেই করুন। প্রতিদিন করুন, সকাল বিকাল খালি পেটে তিরিশ মিনিট করে। কিডনির যাবতীয় সমস্যা কমবে, কিডনি স্টোন কমবে এবং আপনি সম্পূর্ণভাবে সুস্থ থাকবেন। আপনার আর বিছানায় প্রস্রাব পড়ে যাবে না, আপনার কিডনি ভালো থাকবে, ফোঁটা ফোঁটা প্রস্রাব কমে যাবে। এবার কোমর ব্যথা, হাঁটু ব্যথা কমানোর একটি সহজ ব্যায়াম। বাবু আসনে বসুন, দুই হাত মাথার উপরে তুলুন, নিঃশ্বাস টানতে টানতে হাতকে মাথার উপরে তুলুন, নিঃশ্বাস ছাড়তে ছাড়তে হাতকে নিচু করুন। শিরদাঁড়ার ব্যথা, পিঠে ব্যথা, হাতের ব্যথা, সমস্ত কিছু ব্যথা কমে যাবে। শীতকালে ব্যথা বেদনা অনেক হয়, এই সকল ব্যথা বেদনা কমে যাবে। ধীরে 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 অভ্যাস করুন, প্রতিদিন দশ বার করে ধীরে ধীরে করুন, ভীষণ উপকার। পিঠের যন্ত্রণা, শিরদাঁড়ার স্পন্ডিলাইটিস সমস্ত কিছু কমে যাবে। এইভাবে প্রতিদিন অভ্যাস করুন। আর সেই সঙ্গে তিল খাবেন, এক চামচ করে তিল খাবেন, আপনার পিঠের যন্ত্রণা, হাড়ের যন্ত্রণা কমে যাবে, যে কোনো যন্ত্রণায় কমে যাবে তিল খেলে। এক চামচ করে তিল ড্রাই রোস্ট করে খাবেন। আর এইভাবে ব্যায়াম করবেন। বয়স হয়ে গেলে ধীরে ধীরে ব্যায়াম করবেন, ধীরে ধীরে খাবার খাবেন, ধীরে ধীরে চলবেন, ভালো থাকবেন। বয়স্ক ব্যক্তিরা খুব সাবধানে চলবেন, তাড়াহুড়ো করে কখনো চলবেন না। এবার হাততালি দিয়ে আপনার জীবনের সমস্ত সমস্যা কমান। বসে বসে হাততালি দিন, আপনার সারা শরীরে নার্ভের সমস্যা কমবে, বাতের ব্যথা কমবে, মাথার যন্ত্রণা কমবে, হাত ব্যথা, হাতে গিটে গিটে যন্ত্রণা কমবে। অনলাইন ক্লাসে আসুন শনি, রবি, মঙ্গল, বুধ সকাল দশটা তিরিশ মিনিট। আর এইভাবে প্রতিদিন ব্যায়াম করুন, ভালো থাকবেন। আর তিন লিটার করে জল খাবেন প্রত্যেক দিন, খাবার আগে খাবেন অথবা খাবার পরে খাবেন, খাবার পথে জল খাবেন না। এবার হাতকে মাথার উপরে তুলে তালি বাজান, দুই হাত দিয়ে তালি বাজান, ধীরে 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 তালি বাজান। এইভাবে প্রত্যেকদিন ব্যায়াম করুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার শরীরে সমস্ত রোগ ব্যাধি কমে যাবে। মন দিয়ে করবেন, খুব মন দিয়ে ব্যায়ামগুলো করবেন। এবার দুই হাত জোড়া করুন, মাথার উপরে সোজা তুলুন আর নামান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও ভালো ভালো ভিডিও সবার আগে পাওয়ার জন্যে। বন্ধুদের মধ্যে শেয়ার করুন, কমেন্ট করুন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।